অসাধারণ অসাধারণ, উপরে আছি এখন বর্তমানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে জীবনের প্রথম প্যারাসেলিং রাইড করতে যাচ্ছি, প্যারাশুট রাইড করতে যাচ্ছি। সো এখান থেকে আমি টিকিট নিয়ে নিলাম। এটা হলো আপনার উপরে আকাশে উড়াবে 2000 টাকা করে। আর এখানে আরও সার্ভিস আছে। এই বাইয়ের কাছ থেকে আমি ইয়াটা নিলাম। এখানে কি কি সার্ভিস আছে ভাই?
আমাদের সার্ভিস আছে একটা ফান প্যারাসিলিং, আর একটা হচ্ছে সুপার ফান প্যারাসিলিং, আর একটা হচ্ছে জেড স্কি। আর ফ্যামিলি বোট রাইড আছে, বানানা বোট আছে, ফ্লাই ফিশ রাইড আছে।
আচ্ছা, এই যে যাই হোক, এখন ওইদিকে যাইতে হবে রাইড করার জন্য। সো ওইখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি দেখতে থাকুন। অলরেডি রাইড জ্যাকেট পরে নিয়েছি, প্যারাশুট রাইড করব। সো উপরে যাওয়ার পরে বুঝতে পারবো। প্রথম কক্সবাজারে রাইড করতে যাচ্ছি প্যারাশুট। সো এটা হলো ঝাউ বাগান, দেখাবার চেষ্টা করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো এখনই আমি রাইড করতে যাচ্ছি, সেফটি গার্ড পরে নিয়েছি। আর তারা আমার
এই যে ভাই হাতে কেলে দিয়ে চলেন না কিন্তু, ঠিক আছে?
ওকে।
মাইক দিয়ে বললো।
ও অসাধারণ অসাধারণ, উপরে আছি এখন বর্তমানে। সো দেখতেই পারতেছেন। আর নিচে হলো ফিসবোট। Wow wow wow, super. ও একটু একটু বই লাগে, যাদের এখানে সাহস না থাকে তারা করলে এখানে আসা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। অনেক উপরে এখন বর্তমানে দেখতে পারতেছেন। সো আমার পিছনের ভিউ এবং নিচের ভিউ দেখতে পারতেছেন আপনারা। এই যে ফেসবুক অনেক স্পিডে চলতেছে। ওয়াও ওয়াও, জীবনে টাকা কামাইতে পারবেন ভাই, এরকম রাইড আসলে দেওয়া মানে সাহসের প্রয়োজন হয়। সো জীবনের প্রথম এই রাইডটা করে আজকে ভালো লাগতেছে। Wow wow wow. এবং এখানে গেলে একটু বইও লাগে। এখন বর্তমানে দেখতে পারতেছেন একটু মাঝখানে আছি।
এখন একটু শান্তি লাগতেছে ভাই, এখন একটু শান্তি লাগতেছে। একটু বই বই লাগছিল। এবং সেফটি গার্ড আছে এখানে, নিচে সেফটি গার্ড আছে। ও কিছু বলার নাই ভাই, আসলে সাহস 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 ছাড়া আসলে এটা করা সম্ভব না।
টান দেন, আরেকটু করে টান দেন, আরেকটু টান দেন, হ্যাঁ বাইরে দেন, বাইরে দেন, হালকা করে ধরে রাখেন, হালকা করে।
এখন নেমে যাচ্ছি, অলরেডি নেমে যাচ্ছি। সো
দাঁড়ান দাঁড়ান।
অলরেডি নেমে গেলাম। অসাধারণ অসাধারণ ছিল রাইডটা। সো যারা এটাতে রাইড করতে চাচ্ছেন অনেক সাহসের প্রয়োজন পড়বে এটা, যাদের সাহস নাই এটা করার দরকার নেই। সো অনেক ভালো লাগছে।